এ বাবা,
এটা কি হলো?
কোনো ব্যথা পাইছে না?
এখন আমার দোষ হয়ে গেছে না? না আমার দোষ হয়ে গেছে তাই না? আমার টাকাগুলো এমন করে যে বাইসে যাইতেছে, আপনার চোখে পড়ে না? ও মেম্বারের মায়া হোক, নাহলে আমার স্বাস্থ্য বোন হোক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। দিতে হইব টাকা দে।
দোষ তো তোমার, তুমি এই রাস্তা দিয়ে আসছো কেন? তোমার নাকি না আসা পারো না?
নাই, আমার গঞ্জে যাইতে দেরি হয়ে যাইতেছিল, এই রাস্তাতে একটু তাড়াতাড়ি যাওয়া যায়, হেলগা যাইতেছে।
মাফ চাও, আমি মাফ করে দেবো।
মাথা মাথা মাথা।
আইসে মাফ করে দিলাম, যা কইলেন আর আমি গেলাম না। টাকা দিতে হইব টাকা, গুইনা গুইনা তিন হাজার টাকা লাগবো, তারপরে আমি যাবো।
তোমার সাহস তো কম না, তুমি আমার কাছে জরিমানা চাও? তোমার বাকি দুধগুলো আছে না, ওইগুলো আমি এখন ফালাই দেবো, দাঁড়াও।
এই খবরদার, আমার কলসিটা হাত দিবি না, বেশি সাহস হয়ে গেছে তোর না? তুই মেম্বারের মায়া দেখে যা খুশি তাই করবি,
দুধ ফালাবি না? ফালাব।
তোমার সাহস তো কম না, আমি আজকে আব্বার কাছে বিচার দিব।
তুই যারে খুশি তারে যে কর, টাকা আমার চাই। টাকা দিবি না তো সমস্যা নাই, <laughs> সাইকেল নিয়ে যাইতেছি, টাকা দিয়া পরে সাইকেল ফিরে নিয়ে যাবি।
মানে কি এটা কি হলো?
এই এ বাবা,
এটা কি হলো?
সাইকেল নিতে ভালো হয়েছে, মায়ের থেকে ভাবতে তো। যাই হোক আম্মা জান, ওই দুধ দিয়া গোসল করলে কিন্তু শরীরের ত্বক কিন্তু সুন্দর হয়।
চুপ করো তুমি।